আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি স্পেশাল নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্মানিত দর্শক, আপনারা যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের N.Mohammad Upvc Door। এই ডোরগুলো আপনারা কিচেনে, ওয়াশরুমে এবং কি বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। তো যাদের একটু কফি কালারের চয়েস তারা এই ডোরগুলো দেখতে পারেন। কফি কালারের মধ্যে সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন N.Mohammad Upvc Door। এই ডোরগুলো চৌকাট পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো চার ডিজাইনের চারটি দরজা, কিন্তু সবগুলো দরজা একই মেটাল, একই জিনিস, শুধু কালারে ডিজাইনে ভিন্ন। তো ওনাদের চারটি ফ্ল্যাটে আমাদের কাছ থেকে 12টা দরজা নিয়ে এসে, প্রতিটা ফ্ল্যাটে 3 পিস করে দরজা। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম যে ডোরটা দেখছেন ওইটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে। সবগুলো দরজায় কিন্তু চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। আর এই ডোরগুলো কখনো কালার ডিসকালার হবে না, আঁকা বাঁকা হবে না, আর পানিতে তো কখনো নষ্টই হবে না। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করে যেতে পারবেন। এই ডোরগুলো মিডিয়ামের মধ্যে আমি মনে করি খুবই ভালো মানের ডোরগুলো। যদি আপনাদেরকে এই ডোরটার আমি থিকনেসটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পাকা 1.5 ইঞ্চি থাকবে। আর এই ডোরগুলোতে আপনারা স্ক্রিন তো লাগানো থাকে অ্যাভেলেবেল, তারপর আপনারা চাইলে হেজবল ইউজ করতে পারবেন অথবা যেগুলা রাউন্ড লক ওগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর এই ডোরগুলো মেজারমেন্ট হয় 2.5 ফিট বাই 7 ফিট, যেটা স্ট্যান্ডার্ড সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে। আর দেখা গেছে অনেকের আনসাইজ লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে কাস্টমাইজ সাইজ করে দিতে পারবো। তারপর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে সিএনসি ডিজাইন। এই সিএনসি ডিজাইনের মধ্যে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা নক করলে আমরা আপনাদেরকে আরও ডিজাইনগুলো দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন, যদি কাছ থেকে দেখাই কতটা মোটা হলে দরজাগুলো গায়ে এভাবে সিএনসি করা যায়। এই সিএনসিটা কিন্তু খোদাই করে মেশিনে করা হয়। তাছাড়াও যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে তা কিন্তু আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। এরকম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে ডিজাইনগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ওনার চারটি ফ্ল্যাটে 3টি করে 12টি দরজা নিয়েছে, মানে একই দরজা শুধু ডিজাইনে কালারে ডিফারেন্স। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে একই কালার নিতে পারেন অথবা আরও অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো 4টি ফ্ল্যাটের মধ্যে 3টি ফ্ল্যাটের দরজা লাগানো ওকে হয়ে গেছে, এখন একটি ফ্ল্যাটের দরজা লাগানো বাকি আছে। মিস্ত্রি লাঞ্চে গিয়েছে, তার ফাঁকে আমি একটু ভিডিও করতেছি। আর ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র আপনাদের সুবিধার জন্য। দেখা গেছে অনেকে সময়ের জন্য আসতে পারে না, বা অনেকে দূর দূরান্ত থাকে আসতে পারে না, বা অনেকে স্বপ্নের ফ্ল্যাট বাড়ি কইরা বসে থাকে যে ভাবতেছে যে কোন ডোরগুলো লাগাবো, কোন ডোরগুলো লাগালে ভালো হবে। তো আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আপনারা আইডিয়া নিতে পারেন অথবা আপনারা বিস্তারিত জানতে পারেন। আবার অনেকে হয়তো ভাবতেছেন যে বকবক করে যাচ্ছি, প্রাইসটা বলছে না কেন। আপনাদের যেই ডোরটি চয়েস হবে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে নক করলেই প্রাইসটা জানতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।